হ্যালো, নমস্কার, সবাই কেমন আছেন? এটা হচ্ছে আমার দ্বিতীয় ডায়মন্ড, যার নাম সৌরজিৎ সূত্রধর প্রত্যম।
নাচেন নাচেন নাচেন।
আর সে এখন সেজেগুজে রেডি তার 6 মান্থ উপলক্ষে ফটোশ্যুট করার জন্য, ভিডিও শ্যুট করার জন্য।
বেশি এত বিরক্ত করবো।
তো ফাইনালি বাবাকে 6 মান্থের ভিডিও শ্যুট করে ফেললাম। এভাবে ফুলগুলো দিয়ে সাজিয়ে তারপর বাবা শুইয়ে দিয়েছিলাম। সে তো মহা খুশি, আমার একমাত্র রাজকুমার।
নাচো, ডান্স মারে বাবা, ডান্স ডান্স।
দেখেন কি সুন্দর হাসি। তারপর আমি কিছু গোলাপের পাপড়ি তার মাথার উপরে, গায়ের উপরে ছড়িয়ে ছিটিয়ে দিচ্ছিলাম, আর সে তো খুব মজা করছিল। তারপর আবার কিছু জলের মধ্যে আবার তার জন্য ফুলের পাপড়ি সমেত নিয়ে নিয়েছি।
হ্যাঁ, এই তো আমার সোনা বাবা।
এখন বাবাকে বসিয়ে দেওয়া হবে। এই যে এখন আমার বাবা অনেক নাচানাচি করবে, আমার লক্ষ্মী বাবাটা।
পুকুরে নেমেছে, পুকুরে বাবা।
এই যে খুব নাচানাচি করছে আমার লক্ষ্মীটা।
এগুলো কি?
এটা আমাদের অনেক দিনের ইচ্ছে ছিল। আমি আমার মামনিকেও এরকম করেছিলাম, ফুলের পাপড়ি দিয়ে স্নান করাইতাম, দুধ দিয়ে স্নান করাইতাম।
এগুলা ফুল।
আর এটা আমার মামুনি অনেক পছন্দ করে। আমার বাবাইকেও এরকম করানোর জন্য আমার অনেক দিনের ইচ্ছা ছিল এবং আমার মামুনিরও অনেক দিনের ইচ্ছা ছিল। আর তার বাবার কথা কি বলবো, আমরা যেটা বলি সেটা তারও ইচ্ছা হয়ে যায়। তারপর সে তো ভিডিও করতেছে, যে দেখেন মামুনি নেমে যাচ্ছে। হঠাৎ করে কিসের জন্য মেয়েটার মন খারাপ হয়ে গেছে, মেয়েটা নিজেও জানে না, আবার আমাদেরকে কিছু
এবার দুধ দাও।
বাবাই বাবাই বাবাই।
বলছেও না। এখন আবার আসছে, অনেক ডাকাডাকি করার পরে আবার আসছে তার ভাইকে হলুদ লাগানোর জন্য। দেখেন চুলের কি অবস্থা তার, মানে জেদ করে সে তার চুল টুল সব এলোমেলো করে দিছে।
বাবা, এই তো, এই তো মামা।
বাবাই তখন অনেক কান্নাকাটি করছিল। যখন দুধগুলো মামুনি মাথার উপর থেকে ঢালতেছে, মামুনি মানে বুঝে নাই, অনেক স্পিডে ঢেলে দিছে, এই জন্য তার নাকে মুখে
বসো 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 বসে, নুনুকে আদর করে দাও। চুল কিন্তু ঠিক করো,
একটু উঠে গেছিল, সেই জন্য ভয় পেয়ে কান্না করে দিছিল।
চুলগুলো ঠিক করো না।
মামুনিটা রাগ করে আবার আসছে। দেখেন কি করছে তার চেহারার, মানে একটা কিছু করতে যাব, হঠাৎ করে সে রাগ করে তার মুড অফ হয়ে যায়।
কাজে দেখে কিছু বুঝি না কোন কাজের সময়। দাও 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 দাও, অল্প অল্প করে দাও।
তখন তাকে ভিডিওর মধ্যে বা ছবির মধ্যে একটু
দুধ ঢালতে ভিডিও গান তুলতে এলাম।
কেমন জানি লাগে।
দাও দাও দাও।
তারপর আমি নিয়ে নিয়েছিলাম। মামুনি একটু স্নান করানোর পর বলতেছে যে দাও আমি দিই, ও কান্নাকাটি করতেছে। তারপর ওকে আবার দিলাম, ও বলে যে না আমি দিব ফুলের পাপড়ি টাপড়ি সহ।
দাও দাও কান্না। এই তো, এই তো।
ওর বাপ্পা বলতেছে না মামুনি দাও মামুনি দাও, তো ও কান্নাকাটি করতেছে অনেক।
দাও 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 আর।
তারপর বলি যে এগুলো গায়ের মধ্যে দিয়ে দাও।
বাহ,
তো এই আর কি আমাদের একটুখানি ইচ্ছে পূরণ।
হয়েছে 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 হয়েছে।
যাই হোক, যারা যারা এতক্ষণ ধরে ভিডিওটা দেখছিলেন সবাইকে অসংখ্য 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 ধন্যবাদ। আমার বাবাইয়ের জন্য, আমার মামুনির জন্য অনেক আশীর্বাদ করে দিবেন।